বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
ভাই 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 সামনে তো সরেন, ভাই সামনে তো সরেন, ভাই সামনে তো সরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যারা অমুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমার আদাব এবং শুভেচ্ছা। আপনারা সবাই কি ভালো আছেন? আপনারা অনেক কষ্ট করে সেই সকাল 10টা থেকে বোধহয় এখানে অপেক্ষা করছেন, তাই না?
ভাই ভাই একটু সরিয়ে আসেন, ভাই একটু সরিয়ে আসেন।
তো 9টা থেকে 6টা, সুবহানাল্লাহ, অনেক কষ্ট করেছেন। আমি তো ঢাকা থেকে আসছি,
আমাদের কোনো কষ্ট নেই, আপনারা ভাই আমরা খুশি। আপনার আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ঢাকা থেকেই সকালে রওনা দিয়ে আসছি। লম্বা পথ তো, আর পথে পথে অনেক লোক আসবো, তারা একটু খবর পেয়ে এ দরকার সে দরকার এসে সব ভিড় করেছে। তাদের কথা শোনার এটা আগের প্ল্যানের মধ্যে ছিল না, পথে পথে শুনতে গিয়ে সময় ঠিক থাকে নাই। ফলে আপনারা যে এত কষ্ট করেছেন, ধৈর্য ধরেছেন, আমার পরে কোনো কষ্ট নেননি তো? অনিচ্ছাকৃত বিলম্বের জন্য আপনারা আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেবেন। আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ অপেক্ষা করেছেন তাদের সকলের জন্য আমি দোয়া করি এবং আন্তরিকভাবে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি দু একটা কথা বলবো সংক্ষেপে। আজকে শুক্রবার, কথা বলেন না, শুক্রবার আমি বলবো না, শুক্রবার জুমার দিন, সবাই জুমার নামাজ পড়বেন, এই জন্য সংক্ষেপ করতে হবে। আমার অনেক মা বোনেরা এসেছেন, দেখলাম বারান্দায় অনেক মা বোনেরা বসেছিলেন, ভাইরা এসেছেন। আমি অনুরোধ করবো আমাদের সংগঠনের যারা নেতা কর্মী আছেন, আপনারা অনেক কষ্ট করে শৃঙ্খলা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, দয়া করে আপনারা একটু যদি নীরব থাকেন আর এদিকে একটু ভিড় কম করেন। আর ছবি তোলার জন্য এত তো ব্যস্ত হওয়ার দরকার, ছবি আল্লাহর কাছে উঠে গেলে তো উঠে গেল নাকি বলেন? আমাদের এত ছবি তো দরকার নাই, অনেক ছবি তোলা হয়ে গেছে। তো আমি দু একটা কথা বলি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমাদের এই বানিয়াখালী স্কুলের মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই জালিয়াখালী বাঁধ ভেঙে ভদ্রা নদীর বারবার বৃষ্টি, বাদল, ভাঙন নানান কারণে ওখানে যে সমস্ত ভাই বোনেরা পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন বারে বারে বছরে বছরে, সেই দুর্দশাগ্রস্ত ভাই বোনদের একটু দেখার জন্য এবং আপনাদের জন্য সামান্য কিছু উপহার আমি জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দেওয়ার জন্যই মূলত এখানে আমি আসবো বলে জেলা আমির সাহেব, থানা আমির সাহেব সকলকে আমরা বলেছিলাম। ঢাকায় অনেক ব্যস্ত জীবন সময় যায়, আপনারা তো জানেন দেশে তো অনেক ঘটনা ঘটে গেছে, দেখছেন না? সবাই এটাকে বলতেছে একটা নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ কেন বলে? আওয়ামী লীগের জ্বালা যন্ত্রণাটা কমেছে। আমার কথাটা কি আমি ভুল বলেছি? কিছু হলেই পুলিশে ধরবে, আওয়ামী লীগের চোখ রাঙানো, দাপট দেওয়া, মাস্তানি, চাঁদাবাজি, তারা না হইলে কিছু হবে না। এই জ্বালা যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা একটু মুক্তি দিচ্ছে, এখন একটু ঘরে ঘুমানো যায়। এই বিএনপি জামাত বিরোধী রাজনীতির সাথে আমরা যারা ছিলাম, বাড়িঘরে তো ঘুমানো যায় না বহু বছর। এই পুলিশ সেই পুলিশ, 7.5 বছর তো আমারই জেলখানায় কাটাতে হয়েছে। সেসব খবর রাখেন তো আপনারা? আপনারা অনেক দোয়া করেছেন। আমি যখনই জেলা আমির ইমরান ভাই বললেন যে সেই জায়গায় খালি বাচ্চা ভেঙে আবার ওদিকে চলে কিছু লোক, বাঁধের ওপরে কিছু লোক, প্রায় 102 পরিবার কষ্ট পাচ্ছে। সত্যি কথা বলছি, আমার মনটা একটু খুব খারাপ লাগে। আর এই জায়গাটা বারবার ভাঙে আর বারবার পানির ধাক্কায় কখনোই স্বাভাবিক পরিবেশ হয় না। আসলে ওই জায়গাটায় বাঁধ নির্মাণের জন্য সরকারি কোনো বড় উদ্যোগ, বড় প্রকল্প ছাড়া আমাদের মতো ওই গরিবের পকেটে তো 10 টাকা দিয়ে যে এত বড় কাজ হয় না, নাকি বলেন?
ভাই এখন কিন্তু ভাঙা।
তাই বলছি তো, ভালো বলেই তো আমি আইসি আর তাই বলতেছি। একটু সবরের সাথে শোনেন, ভুল গেলি পরে বলে দেবেন, ঠিক আছে? তো আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামি একটা দল যারা এদেশে আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহর বিধান, ইসলামী একটা কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। আমাদের দলের সংগঠনের লোকেরা বেশিরভাগ লোক আর্থিকভাবে খুব গরিব, অভাবী, একেবারে দিন আনা দিন খাওয়া, কোন রকম টেনে টেনে মাস চলে, 20 দিন গেলেই দেনা হয়ে যায়। এই ধরনের লোকেরাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, রসুলের জীবনী পড়ে দেখেছি, আপনারা দেখবেন যে আল্লাহ রসুল যখন মক্কায় ইসলামের দাওয়াত দিলেন, জিবরিল ফেরেশতা যখন কোরআন নাজিল করলেন মক্কায়, তখন চরম দুর্দিন, আল্লাহর কথা বলা যায় না, কালেমা লা ইলাহা পড়া যায় না, যে পড়ে তাকে ধরে মারে, মারতে মারতে রক্তাক্ত করে অজ্ঞান হয়ে যায়।
এই লোকের একটু বসতে বললেন, উনি ঝামেলা লাগতেছেন সামনে দিয়ে।
তো উনি বললেন যে আমি তো তোমাদেরকে এক আল্লাহর দাসত্ব, এক আল্লাহর আইন মানতে বলি, আর আমি নবী, আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছে, তোমরা আমার অনুসরণ করো, শিরক বিদআত ছাড়ো, আল্লাহর হুকুম মানো। এরা মানলো না, বলে না আমাকে বাপ দাদারা মূর্তি পূজা করেছে, এ করেছে, সে করেছে, জাহিলি রসম রেওয়াজ, মানুষ খুন, মেয়ে ছেলে হলে পুঁতে ফেলো, ছোটখাটো বিষয় নিয়ে হানাহানি করো, গন্ডগোল করো, বিশৃঙ্খলা ছিল, তারা আল্লাহর আইন মানবে না। এই দাওয়াত মক্কার ওই বর্বর যুগে ধীরে ধীরে অল্প অল্প লোক দাওয়াত কবুল করতে লাগলো। রসুলের সিরাত বলে সমাজের যারা সবচেয়ে একটু অভাবী, দরিদ্র, দিনমজুর, দাস, পরের বাড়ি কাজ করত, কৃতদাস, এই শ্রেণীর লোকেরা, বেলাল, হাব্বা, আম্মার, ইয়াসার, গরিব মানুষ, জায়েদ, এই গরিব শ্রেণীর লোকেরা আল্লাহর নবীর দাওয়াতটা আগে কবুল করল। আর টাকা পয়সাওয়ালা ধন সম্পদ লোকেরা ছিল, কিন্তু সংখ্যায় খুব কম। তা আমরা তো সেই নবীর উম্মত, সেই একই কলেমার দাওয়াত তো আমরা দিই। খুব বড়ওয়ালা, টাকাওয়ালা, লাখপতি, কোটিপতি লোকেরা পয়লা এখানে আসতে চায় না। বলে এখানে আসলে সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, হারাম খাওয়া যায় না, গান বাজনা, বউ নিয়ে আগলা পাগলা চলা যায় না, এই ইসলাম বড় কঠিন। তাই গরিব লোকেরা আল্লাহর একটু ভয় করে, অভাব অনটন পড়ে, আল্লাহ বিল্লাহ করে, এরা আল্লাহর কথাটা পয়লা একটু মনে করে। আর টাকাওয়ালারা ভাবে যে টাকা থাকলে অত আল্লাহর দরকার নাই। আমার কথাটা বুঝে আসছে? তা আমরা সেই নবীর উম্মত, সেই সমাজ এখনো আছে। তাই জামাত ইসলামীর লোকেরা এই মধ্যবিত্ত সাধারণ পরিবার, আর আল্লাহ পাক দু চারজনকে হযরত উসমানের মতো লোক, সবাই তো হয় অল্প কিছু লোক হয়, এরকম কিছু লোকের সামর্থ্যবান লোকেরা আছে। এই দুর্যোগ, ঝড়, বন্যা, বিপদ আসলে আমরা তাদেরকে বলি, আমরা নিজেরা পকেট থেকে কিছু দিই, এবং অমুক জায়গায় বিপদ পড়েছে আসো, এই পকেটগুলোই হচ্ছে আমাদের জায়গা, এগুলো হচ্ছে আমাদের ব্যাংক। এই 10 পকেট হাতায় বলি যে জালিয়াখালী যাবো, তোমরা সবাই কিছু কিছু দাও, এই ঢাকা থেকে আসছি, সবাই বলে টলে যা পারি আপনাদের হাতে কিছু উপহার দিয়ে যাবো। আমি এটাকে ত্রাণ বলি না, কারণ আপনারা তো চাননি, আপনারা তো আল্লাহ তাআলার বান্দা, মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করা চাওয়ার লোক তো আপনারা না, আপনারা তো মান সম্মান ইজ্জত আছে। ফলে এই ত্রাণ, এই রিলিফ, এটা বলাটা খুব সম্মানজনক আমরা মনে করি। এটা আমি আপনাদের ভাই যারা এখানে আছে, আপনার ভাই তো ভাই, ভাইয়ের বাড়িতে আসলে কিছু হাতে করে একটু একটা লেবু, একটা কমলা নিয়ে, একটা বিস্কিট নিয়ে উপহার নিয়ে আসে না, তো ধরে নেবেন যে আপনাদের ভাই আপনাদের একটু দেখতে আসছে, কিছু উপহার নিয়ে আসছে। এটা রিলিফ মনে করবেন না। রিলিফ কথাটা শুনলে মনে হয় যে আমি খুব গরিব, না খেয়ে হাত পাতি বাড়াইছে, তাই আমার একটু ভিক্ষে দিয়েছে। আল্লাহ মাফ করুন, আপনাদেরকে আমি কোনো রিলিফ বা ত্রাণ এই কথাটা এখন আর বলতে আমার আর ভালো লাগে না। যা কিছু আমার ভাই ভাইয়ের কষ্ট দেখতে আসছি, তৌফিক যা হয়েছে আমরা কিছু উপহার দিয়ে আপনাদের একটু দেখে যাব, দেখে অন্তত মনটা ভালো লাগলো। অনেকদিন দেখি না, আপনারা তো আমাকে অনেকদিন দেখেননি। ওই সেই সময় আসা যাওয়া করছি, জালিয়াখালী ভেঙে গেলে মাজা পানিতে নেমে আমি বাঁশকুটি দিয়ে বাঁধার চেষ্টা করেছি। শরাফপুর কাউন্সিল থেকে আমাদেরকে যতটুকু পারছে রিলিফ দিচ্ছে। আমাদের জেলা সাহেব বললেন যে 60-70 কেজি মতো চাল দিছি, অনেকে মাথায় করে নিয়ে যেতে পারেনি রিলিফ। আলহামদুলিল্লাহ 75 কেজি, 1 কেজি বাড়াই দিছে থানা গেছিলাম 75 কেজি। এরপরে মাঝখানে আবার এই ঝাড়ের মধ্যে একবার আইছিলাম।
দাঁড়ান একটু চাপিয়ে দাঁড়ান।
আমি আজকে জুমার দিন এক সাইডে কথা বললে, এত কথা যদি বলো তাহলে এই কষ্ট করা লোকগুলো বিরক্ত হয়। শুনতে তোমাদের সাথে তো অনেক দেখা হয়, ওদের সাথে একটু কথা বলতে দাও, তারা একটু দেখুক, ছবি তুললে তোরা কথা বলো না, এই কথা বলো না, অনেক ছবি হয়ে গেছে। তো আমি আপনাদের কাছে একটা আবেদন জানাবো যে বাংলাদেশের ততদিন সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আসবে না যতদিন যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, যে আইন, যে বিধান, যে হুকুম আমাদের জন্য আল্লাহর ফেরেশতারা দিয়ে গেছেন, ওইটা দিয়ে যদি এই দেশটা না গড়া যায়, ওরকম সৎ মানুষ আর ওরকম আইন যতদিন না হবে এই দেশে সুখ সমৃদ্ধি আসবে না। চোর, ডাকাত, চাঁদাবাজ, মস্তান কিছু দিলেই ক্লিপ চুরি করবে, কাবিখার টাকা মারবে, ভিজিএফ, ভিজিটি কার্ড, এটা সেটা যা আসবে তা টানি টুনিয়ে খাই, চেটে চুটিয়ে নেতাকে দিতে দিতে জায়গা মতো কম থাকে। এসব ভেজাল বোঝেন তো? এগুলো দূর হবে কখন? রাষ্ট্র যারা চালায়, সমাজ যারা চালায়, ওই লোকগুলো সৎ হওয়া লাগবে। একটা টাকা হারাম খেতে গেলে আল্লাহর কথা মনে পড়বে, দুনিয়ার কেউ না দেখুক, আমি যদি একটা টাকা হারাম খাই দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলে আল্লাহর কাছে আমি ফাঁকি দিতে পারবো না। এই হারাম খাওয়ার কারণে আল্লাহ আমাকে আটকাবে, এই ভয় যার অন্তরে আছে, এরকম লোক যদি সমাজের চেয়ারম্যান হয়, মেম্বার হয়, মন্ত্রী এমপি হয়, প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, মাতব্বর হয়, তখনই সেই সমাজে শান্তি আসে। নাকি বলেন? আর দেশটা চালাতে হবে আল্লাহ তাআলার দেওয়া আইন দিয়ে। কোরআন শরীফ তো আল্লাহ নাজিল করা কিতাব, নাকি বলেন? আল্লাহ সেই কিতাবে কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন দেশের মানুষ, কোন জনপদের মানুষ যদি ওই মহান আল্লাহর উপরে বিশ্বাস করে, তাকে ভয় করে যদি সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই দেশটা চালায়, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ। সামা মানে আকাশ, আরদ মানে পৃথিবী। আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। এটা কে বলছেন? আল্লাহ। দুইটা শর্ত, একটা আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। আমানু ওয়াত্তাকাউ, আল্লাহকে ভয় করতে হবে। দায়িত্ব পালনের কাজের সময় চুরি করবে না, মিথ্যা বলবে না, খুন করবে না, পরের জমি দখল করবে না, হারাম খাবে না, সুখে দুঃখে প্রতিবেশীর খোঁজ খবর নেবে আল্লাহকে ভয় করে, যে আমিও আল্লাহর বান্দা, ওরাও আল্লাহর বান্দা। সেজন্য আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করে একটা সমাজ, দেশ যদি চালাও, আমি আল্লাহ ওয়াদা করছি আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে তা আমি খুলে দেব। সুবহানাল্লাহ।
জামাত ইসলামী সেই রাষ্ট্র, সেই সমাজ কায়েমের জন্য চেষ্টা করছে। আপনাদের সেই দোয়া সহযোগিতা আমরা চাই এবং বাংলাদেশে এখন আওয়ামী অপশাসন থেকে মুক্ত হয়ে নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য একটা চেষ্টা চলতেছে। সামনে অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে একটা জাতীয় নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে তারা ক্ষমতা দেবে, একটা সরকার গঠন করবে। আমরা সরকারের প্রধানদের সঙ্গে দেখা করে বলেছি যে আমরা এরকম নির্বাচন আর চাই না যে নির্বাচনে ভোট দিতে যাওয়ার সময় পুলিশ আর যুবলীগ ছাত্রলীগ বলবে যে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান, ভোট দেওয়া লাগবে না। এরকম ভোট কি আপনারা চান? আমরা এমন ভোট চাই যে সব মানুষ যেন সকালে গিয়ে তার ভোটটা দিয়ে আসতে পারে। পুলিশ, আওয়ামী লীগ কোনো দল বাধা দেবে না, ভোট কাটিয়ে নেবে না। আমি যদি ভোট দিতে না পারি তো আমার ভোট না দিয়ে পড়ে থাকুক, কিন্তু আমারটা আর একজন দেবে না। এরকম নিরপেক্ষ একটা ভোট আমরা চাই। সরকারকে বলেছি এরকম একটা ভোট আয়োজন করতে, পুলিশ প্রশাসন সমাজ সংস্কার মেরামত করে এই 15 বছর রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যত দুর্নীতি আর অন্যায় চেপে বসেছিল এগুলো সাফ সুতরা করে 15 বছরের জঞ্জালটা সাফ করে দেশটাকে ভালো করে তাই ভোট দেন। আপনারা তাতে রাজি আছেন? ততক্ষণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করব। আমরা এত তাড়াহুড়ো করে আজ ভোট দাও কাল ভোট দাও আমরা এত তাড়াতাড়ি করবো না। যখন ভোট দেওয়ার মতো ভোট হবে ততক্ষণ আমরা সবর করতে রাজি আছি। রাজি আছি তো? এই হলো আপনার কথা। আপনারা জামাত ইসলামের সাথে থাকবেন। ডুমুরিয়া থানার আমির এখানে আছেন, সেক্রেটারি আছেন, ইউনিয়ন সভাপতি নেতারা আছেন, আমাদের বিএনপি বিরোধী দলে যারা এতদিন আমরা কাজ করেছিলাম সব নেতারা আমাদের এই মতের সাথে আমরা আছি, নাকি বলেন? আপনারা সাহায্য করবেন। আজকে জুমার দিন, আমরা এখানে প্রায় 200 পরিবার, আমরা যা কিছু সামান্য দেব, এটা দিয়ে যে আপনাদের জীবন এবং সংসার খুব বদলে যাবে তা কিন্তু না। আমি আগেই বলেছি, ওই বাড়ি গেলেই তো একটু হাতে করে নিয়ে যেতাম, তাই না। এ নিয়ে যে আহামরি একটা কিছু হবে তা না। দোয়া করেন যদি সরকার বদলে যায়, এই বাঁধ কি করে না ভেঙে একটা স্থায়ী কি ব্যবস্থা করা যায়, ঘর দরজা নিয়ে ছেলে মেয়ে নিয়ে বসত করা যায়, আমরা সেই চেষ্টার জন্য ইনশাল্লাহ অপেক্ষা করছি। আজকে আমি চিন্তা করেছি যে আপনারা প্রত্যেকটা পরিবারকে কিছু কি কি দিচ্ছেন, চাউল কেনা হয়েছে, আর চাউল, পেঁয়াজ, আলু, তেল দিচ্ছেন না? তো চাউল, পেঁয়াজ, তেল টেল দিয়ে একটা ব্যাগ দেব, আর সবাইকে নগদ 1000 করে টাকা দেব। আলহামদুলিল্লাহ। এই সামান্য উপহার, ভাইয়ের উপহার, ভাইয়ের প্রতি, বোনের প্রতি উপহার। প্রায় শতক লোক সবাইকে আমরা একটা করে মালামালের ব্যাগ দেবো, আর খরচের জন্য নগদ 1000 করে টাকা ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন, কেমন? তো অনেক লোক 200 জনের কাছে দিতে গেলে সময় লাগবে। আমি কিছু শুরু করি, ব্যাগটা কোথায়? হ্যাঁ, ওইটা পরে দেবেন, যারা আছেন তারাও তো করবেন। ওই তো আছেন রায়পুরের যারা আছেন তাদেরও 20টা।